ভাবুন তো, আপনি আপনার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন পূরণের জন্যই হাজার হাজার টাকা খরচ করে টিকিট কাটলেন। উদ্দেশ্য ফুটবল ঈশ্বর লিওনেল Messi কে নিজের চোখে একবার দেখা। কিন্তু মাঠে Messi আসার পর আপনি তাকে দেখা তো দূরের কথা, দেখলেন এক রণক্ষেত্র, ভাঙচুর, লুটপাট আর পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া। হ্যাঁ, গত সপ্তাহে ভারতের কলকাতা থেকে দিল্লি পর্যন্ত Messi র এই সফর যতটা না ফুটবলের ছিল, তার চেয়ে বেশি ছিল বিতর্কের। আর এখন সে বিতর্কের সূত্র ধরে বেরিয়ে আসছে এমন সব তথ্য যা শুনে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। তদন্তে জানা গেছে, এই কয়েকদিনের সফরের জন্য Messi একাই পকেটে পুরেছেন উনাশি কোটি রুপি। কিন্তু এই বিপুল অর্থ এলো কোথা থেকে? কেনই বা শান্ত শহর কলকাতা হঠাৎ আগ্নেয়গিরি হয়ে উঠল? আর কে সেই প্রভাবশালী ব্যক্তি যার ইশারায় সব লণ্ডভণ্ড হয়ে গেল? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব Messi র ভারত সফরের নেপথ্যের সেই অন্ধকার অধ্যায়। তেরো ডিসেম্বর ফুটবল বিশ্বের নজর ছিল ভারতের উপর। লিওনেল Messi র সাথে যোগ দিয়েছিলেন তার দুই দীর্ঘদিনের বন্ধু লুইস সুয়ারেজ এবং রদ্রিগো ডি পল। কলকাতা থেকে শুরু করে হায়দ্রাবাদ, মুম্বাই এবং দিল্লি এই বাণিজ্যিক সফর ঘিরে উন্মাদনা ছিল তুঙ্গে। কিন্তু এই উন্মাদনার আড়ালে লুকিয়েছিল বিশাল অঙ্কের এক অঙ্ক। ভারতের বিশেষ তদন্ত দল বা এসআইটি এর তথ্য অনুযায়ী পুরো সফরের বাজেট ছিল একশো কোটি রুপি। আর অবিশ্বাস্য হলেও সত্য, এই একশো কোটির মধ্যে উনাশি কোটি টাকায় ছিল লিওনেল Messi র পারিশ্রমিক। বাকি এগারো কোটি টাকা ভারতের সরকারকে কর বা ট্যাক্স হিসেবে দেওয়া হয়েছে। প্রশ্ন উঠতে পারে, একজন আয়োজক কিভাবে কয়েকদিনের জন্য এত টাকা জোগাড় করলেন? আয়োজক শতদ্রু দত্তের দাবি অনুযায়ী অর্থের তিরিশ শতাংশ এসেছে স্পন্সরদের কাছ থেকে, আর বাকি তিরিশ শতাংশ এসেছে টিকিট বিক্রি করে। কিন্তু এখানে কি সব পরিষ্কার? এসআইটি যখন শতদ্রুর ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করল, সেখানে পাওয়া গেল আরও বিশ কোটি টাকা। তদন্তকারীদের প্রশ্ন, যদি স্পন্সর আর টিকিটে থেকে সব টাকা আসে, তবে এই অতিরিক্ত অর্থের উৎস কি? এটি কি কেবল পেশাদারিত্ব, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো বড় অঙ্কের কালো টাকা? এবার আসা যাক সেই ঘটনার দিকে যা পুরো ভারতকে লজ্জায় ফেলেছে। সল্ট লেক স্টেডিয়াম, হাজার হাজার দর্শক ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছিলেন Messi র এক ঝলক পেতে। চড়া দামে টিকিট কিনে গ্যালারিতে বসেছিলেন তারা, কিন্তু Messi যখন মাঠে নামলেন তখন যা ঘটল তা অবিশ্বাস্য। নিরাপত্তার তোয়াক্কা না করে সত্তর থেকে আশি জন মানুষ Messi কে চারপাশ থেকে এমনভাবে ঘিরে ধরলেন যে গ্যালারির সাধারণ দর্শকদের জন্য Messi অদৃশ্য হয়ে গেলেন। প্রিয় তারকাকে দেখতে না পেয়ে দর্শকদের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। মুহূর্তে স্টেডিয়াম পরিণত হয় এক রণক্ষেত্রে। ভাঙচুর, পুলিশের সঙ্গে খণ্ড যুদ্ধ এবং লুটপাট বাদ যায়নি কিছুই। পরিস্থিতি এতটাই নিয়ন্ত্রণের বাইরে চলে যায় যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্টেডিয়ামের উদ্দেশ্যে রওনা দিলেও মাঝ পথ থেকে ফিরে আসতে বাধ্য হন। এটি কি কেবলই ব্যবস্থাপনা, নাকি ভিআইপি কালচারের এক নগ্ন আস্ফালন?
এই ঘটনার পর নড়ে চড়ে বসে প্রশাসন। হায়দ্রাবাদ যাওয়ার পথে বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয় প্রধান আয়োজক শতদ্রু দত্তকে। পশ্চিমবঙ্গ সরকার গঠন করে একটি উচ্চ পর্যায়ের স্পেশাল ইনভেস্টিগেশন টিম বা এসআইটি। এই টিমে রয়েছেন জাভেদ শামীম, সুপ্রতিম সরকারের মতো ঝানু আইপিএস কর্মকর্তারা। জিজ্ঞাসাবাদে শতদ্রু দত্ত যে বিস্ফোরক তথ্য দিয়েছেন তা পুরো তদন্তের মোড় ঘুরিয়ে দিয়েছে। শতদ্রুর দাবি, শুরুতে মাত্র একশো পঞ্চাশটি গ্রাউন্ড পাস ইস্যু করা হয়েছিল, কিন্তু একজন অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি মাঠে আসার পর সব নিয়ম বদলে যায়। সে একশো পঞ্চাশ পাসের সংখ্যা মুহূর্তেই তিন গুণ হয়ে যায়। ওই প্রভাবশালী ব্যক্তির নির্দেশে তার পরিচিত ও আত্মীয় স্বজনরা মাঠের ভেতরে ঢুকে পড়েন, আর তারাই Messi কে ঘিরে এমন বিশৃঙ্খলা তৈরি করেন যে Messi নিজে বিরক্ত হয়ে ওঠেন। বিদেশি নিরাপত্তা কর্মীরা আগে থেকে সতর্ক করেছিলেন যে Messi র গায়ে হাত দেওয়া বা জড়িয়ে ধরা পছন্দ করেন না, কিন্তু প্রভাবশালী মহলের চাপে সেই সতর্কতা তুড়ি মেরে উড়িয়ে দেওয়া হয়। তদন্তের আঙ্গুল এবার সরাসরি ওঠে রাজনৈতিক মহলের দিকে। সফরের প্রতিটি ধাপে পশ্চিমবঙ্গের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসকে Messi র খুব কাছাকাছি দেখা গেছে। ভাইরাল হওয়া বিভিন্ন ছবিতে দেখা যায় তিনি Messi র কোমরে হাত দিয়ে ছবি তুলছেন, যা নিয়ে আন্তর্জাতিক মহলেও সমালোচনা হয়েছে। অভিযোগ উঠেছে তিনি নিজের পদের প্রভাব খাটিয়ে আত্মীয় ও পরিচিতদের Messi র কাছে যাওয়ার সুযোগ করে দিয়েছিলেন। চাপের মুখে পড়ে এবং তদন্তের স্বচ্ছতা বজায় রাখতে অরূপ বিশ্বাস শেষ পর্যন্ত তার পদ থেকে পদত্যাগ করেছেন। কিন্তু প্রশ্ন রয়েই যায়, একজন মন্ত্রী কি একা এই পুরো সিস্টেমকে কবজায় নিতে পারেন, নাকি এর পেছনে আরো বড় কোনো শক্তির হাত আছে? পিটিআই এর প্রতিবেদন অনুযায়ী তদন্তকারীরা এখন খতিয়ে দেখছেন কিভাবে এত বিপুল সংখ্যক মানুষ মাঠের নিষিদ্ধ এলাকায় প্রবেশের অধিকার পেলেন। Messi র সফর ভারতের ফুটবল ইতিহাসে একটি ঐতিহাসিক মুহূর্ত হতে পারত, কিন্তু তা শেষ পর্যন্ত হয়ে রইল অব্যবস্থাপনার আর দুর্নীতির এক জলজ্যান্ত উদাহরণ। উনাশি কোটি টাকা Messi কে দেওয়াটা হয়তো বড় কোনো অপরাধ নয় যদি সেটা বৈধ পথে আসে, কিন্তু যে সাধারণ মানুষ তাদের কষ্টের টাকা দিয়ে টিকিট কিনেছিলেন তাদের প্রতারিত হওয়ার দায় কে নেবে? এই ঘটনা আমাদের সিস্টেমের এক কঙ্কালসার চেহারা বের করে এনেছে, যেখানে সাধারণ মানুষের আবেগের চেয়ে ভিআইপিদের সেলফি তোলা বেশি গুরুত্ব পায়। তদন্ত হয়তো শেষ হবে, কেউ হয়তো শাস্তিও পাবে, কিন্তু আন্তর্জাতিক ফুটবলের দরবারে ভারতের যে ভাবমূর্তি ক্ষুণ্ণ হলো তা কি সহজে ফিরে আসবে? ভবিষ্যতে কি কোনো বড় ফুটবলার তারকা আবার ভারতে আসতে সাহস করবেন? লিওনেল Messi র এই সফর আমাদের অনেক কিছুই শেখালো। একদিকে যেমন অঢেল অর্থের হাতছানি, অন্যদিকে ক্ষমতার অপব্যবহার। শতদ্রু দত্তের ব্যাংক অ্যাকাউন্টের সে বিশ কোটি টাকা কিংবা সেই রহস্যময় প্রভাবশালী ব্যক্তি, সব উত্তর হয়তো আমরা সময়ের সাথে পাওয়া যাবে। কিন্তু আপনি কি মনে করেন এই বিশৃঙ্খলার জন্য দায়ী কে? আয়োজকদের লোভ নাকি ক্ষমতার দম্ভ? কমেন্ট করে আমাদের জানান আপনার মতামত। স্পোর্টস দুনিয়ার এমন সব চাঞ্চল্যকর ও গভীর বিশ্লেষণের খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন, পেজটিকে এখনই ফলো করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।